আমাদের দেশের প্রবলেমটা হচ্ছে যে আমরা আইডেন্টিফাই করি অনেক লেটে। সো যখন একটা জিনিস এক টাকায় প্রবলেমটা সলভ করা যায়, সেটাকে এক টাকায় না করে আমরা এটাকে লাস্ট মিনিট নিয়ে গিয়ে আমরা পাঁচ টাকা খরচ করতে হয় তখন, এবং যখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে যায় তখন আমরা কাজটাকে করতে বাধ্য হই। সো আমি কিছুক্ষণ আগে চিফ কিউরেটর এবং এবং বাবু ভাই যে আছে পিচ কিউরেটর, তার সাথে কথা বলছিলাম। উইন্টার সিজনে আপনারা যে ইয়েলো ইয়েলোটা দেখছেন, এটা উইন্টারের কারণে বা আমাদের দেশের ওয়েদারের কারণেই হয়, কিন্তু আরও অনেক স্পেসিফিকেশনস আছে যেটার জন্য ঘাসের গ্রোথ ডিপেন্ড করে অ্যান্ড এভরিথিং। আমার কাছে মনে হয় এই মুহূর্তে যে সবচেয়ে বড় ক্রাইসিসটা হচ্ছে আমাদের চট্টগ্রামের পানির কোয়ালিটি এবং পানির কোয়ান্টিটি, দোনোটাতেই সমস্যা আছে। সেটা নিয়ে আমরা ওয়ার্ক করছি। গত বোর্ড মিটিংয়ে আমাদের এটা পাস হয়েছে যে আমরা এখানে একটা টিউবওয়েল লাগাচ্ছি যেখানে আমরা sufficient amount which is four lakhs litre of water এটা আমরা এখানে প্রোভাইড করতে পারি। Along with that water treatment প্ল্যান্টেরও কাজ হবে, because অনেক স্পেসিফিকেশনস আছে যেটা আমাদের পানির কোয়ালিটিটা মেনটেন করতে পারি না।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ওখানে লবণ অনেক বেশি হয়, আপনারা জানেন সমুদ্রের কাছে হওয়ার কারণে। সো ওয়াটার ট্রিটমেন্ট নিয়েও আমাদের কাজ হচ্ছে। আমরা we want to make sure that চার লাখ লিটার প্রতিদিন আমাদের কাছে পানি থাকুক, যেটা মাঠ এবং পিচের মেনটেন করার জন্য অ্যাভেলেবল থাকবে ইনশাল্লাহ।
ভাইয়া, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে আমরা দেখছিলাম বেশ কিছু সিট, এই সিটগুলো এখনো ভাঙা রয়েছে, দর্শকরা আসে সবসময় জ্যাম প্যাক থাকে স্টেডিয়াম, সেক্ষেত্রে মানে কোনো আপনারা ব্যবস্থা নিচ্ছেন কিনা এই সকল সিটে যারা টিকিট কাটে হয়তো বা বসতেও পারে না ঠিক মতো, এই ব্যাপারে যদি কোনো।
জি জি আপনারা যদি এখানে নর্মাল নর্মাল গ্যালারিতে দেখেন, সেখানে আপনারা যদি চেয়ারগুলো খেয়াল করেন সেগুলো সব ঠিক আছে, গ্র্যান্ড স্ট্যান্ডেও সব ঠিক আছে। দুইটা স্পেসিফিক জায়গায় শহীদ শ্রাবণ স্ট্যান্ড এবং ওখানে শহীদ আবু সাইদ স্ট্যান্ড, ওখানে আমাদের কয়েকটা সিট ভাঙা আছে, অ্যারাউন্ড ফোরটিন হান্ড্রেড সিটস। ওটার জন্য আমরা এখন টিকিটসগুলো অ্যাভেলেবেলও করতে পারি না, কিন্তু আপনারা খেয়াল করে থাকলে দেখবেন যে কিছু সিট আবার সাইড স্ক্রিনের জন্য ঢেকে পড়ে। সো সব কিছু অ্যানালাইসিস করে বিউটিফিকেশনের জন্য হোক সব কিছুই হোক, আমাদের টিকিটস অ্যাভেলেবল করার জন্য আমরা অলরেডি ওয়ার্ক অর্ডার একটা দিয়ে দিয়েছি। এই সিরিজটার পরেই কাজ হবে ইনশাল্লাহ, বিপিএল এর আগে সেই সিটগুলো অ্যাভেলেবল হয়ে যাবে।
ভাই, এই ধরেন যে সতেজতা নাই আউটফিল্ডের, এক্ষেত্রে ফিল্ডিং করতে কি কোনো ধরনের অসুবিধা হয়? আর যদি হয়ে থাকে প্লেয়ারদের কাছ থেকে আপনার আপনারা কোনো অবজেকশন কখনো পেয়েছেন কিনা?
না, আমার কাছে মনে হয় outfield wise we are doing fine. আপনারা যদি আসলে একটা মাঠে যখন ক্ষতি হয় তখন একদিনে ক্ষতি হয় না। আমরা আমাদের কাছে মনে হয় যে মাঠটা এখনও surviving, I think it's doing fine. আপনারা যদি উইকেটও দেখেন, চিটাগাংয়ের wicket is one of the best in Bangladesh. আপনি দেখবেন রান হয়, ভালো খেলা হয়, কম্পিটিটিভ খেলা হয়, কিন্তু ইন the long run আমরা যদি চিন্তা করে দেখি, ইন the long run এই মাঠটাকে সার্ভাইভ করানোটা কষ্ট হয়ে যাবে যদি if we don't have water.
উইকেটও নেওয়া যায় ভালো
এবং আমার কাছে মনে হয় একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের ভেন্যুর জন্য পানিটা তো একটা বেসিক জিনিস। আজকে যখন আমরা আপনারা নিউজ করবেন বা কোনো কিছু বলবেন, তখন আপনাদের কাছে এই জিনিসটা মনে হবে যে ক্রিকেট বোর্ড অনেক বড় কিছু একটা করে দিচ্ছে। আসলে এটা কোনো বড় কোনো কিছু না, এটাই এটাই বেসিক। আমাদের দেশে এখন প্রবলেমটা হয়ে গিয়েছে হলো যে বেসিকটাকেও আমরা ব্লেসিংস হিসেবে নিয়ে নিই। ফ্যাসিলিটিস তরফ থেকে এগুলো যেগুলো হচ্ছে, আমার কাছে মনে হয় এগুলো কোনো আউটস্ট্যান্ডিং কোনো কিছু হচ্ছে না, এটাই বেসিক।
আমাদের দেশে মেনটেনেন্সের একটা প্রবলেম আছে। সো এই আপনার মাঠের দিকে তাকালে আপনারা অনেক খুঁত দেখবেন। সো ওই খুঁতগুলোকে মেনটেন করাটাও আমাদের দায়িত্ব। সো আমরা একটা লং টার্ম প্ল্যান করছি যেখানে মেনটেনেন্সটাকে থ্রু আউট the year করা যায়, সিরিজ বাই সিরিজ না মেনটেন করে যদি রাউন্ড the ইয়ার আমাদের এই মেনটেনেন্সটা করা হয়, তাহলে আমার কাছে মনে হয় not only visually but আমার কাছে মনে হয় ইন the long term সেটা সেটা পারফরমেন্সটাও বেটার হবে।
ফিনান্সিয়ালি কেমন এই প্রজেক্টটার পেছনে আসলে কেমন ব্যয় হবে?
দেখেন, একটা ফিনান্সিয়ালি ফিনান্সিয়ালি আপনারা যদি খরচটা দেখে থাকেন, আমার কাছে মনে হয় যে finance is not the problem. আপনার কাছে যদি মনে হয় যে একটা ইন্টারন্যাশনাল ভেন্যু খরচ করার জন্য যদি আপনার অনেক টাকাও খরচ করা লাগে, সেটাও আমার কাছে মনে হয় ইম্পর্টেন্ট। প্রাইম এক্সাম্পল হচ্ছে আপনার ফতুল্লা মাঠটা দেখেন, আমরা ওটাকে ইন্টারন্যাশনাল ভেন্যু হিসেবে খেলেছি, ওখানে ইন্ডিয়া জিও ম্যাচ খেলে এসেছে, কিন্তু এখন যেটা যেটা ওটার পরিস্থিতি, we should have prepared আরও অনেক আগে। আমাদের দেশের প্রবলেমটা হচ্ছে যে আমরা আইডেন্টিফাই করি অনেক লেটে। সো যখন একটা জিনিস এক টাকায় প্রবলেমটা সলভ করা যায়, সেটাকে এক টাকায় না করে আমরা এটাকে লাস্ট মিনিট নিয়ে গিয়ে আমরা পাঁচ টাকা খরচ করতে হয় তখন, এবং যখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে যায় তখন আমরা কাজটাকে করতে বাধ্য হই। সো প্রবলেমগুলোকে যদি আগে আইডেন্টিফাই করা যায় তাহলে কিন্তু অল্প খরচে কাজটা করা যায়। আমার কাছে মনে হয় যে এই ওয়াটার ট্রিটমেন্টের জন্য এটা একটা ইম্পর্টেন্ট পার্ট, এবং সেটার জন্য যে টাকাটা খরচ করা হচ্ছে, I think I think it's just basic খরচ।